নমস্কার বন্ধুরা, সবাইকে Sumita Natural Life ব্লগে স্বাগত। তো আমার মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখুন, আমি এখানে কিছুটা রাস্তা চলে এসেছি এবং রাস্তায় এসে এখানে যেহেতু বাবার বাড়ি যাব, তাই এখানে মিষ্টি দোকানে ঢুকে গেছি। আর এখানে কিছু মিষ্টি কেনাকাটা করব বলে। তো দেখুন, এখানে অনেক রকমেরই আছে, বেশিরভাগটা সন্দেশের উপর দিয়ে। তো আমি এখানে মিষ্টি খুঁজতেছি, আমার কোনোটাই পছন্দ হচ্ছে না। তো যেগুলো আছে ওগুলো আমি আগে অনেকবার নিয়েছি, তো ওগুলো আমার নেওয়ার ইচ্ছে হচ্ছে না, কিন্তু কি করব, নিতে তো হবেই। তো এখানে এছাড়া তো অন্য কিছু নেই। আর আরও একটি বাজার আছে, তো আমরা সেদিকে যাব না, আমরা ভিতর দিক দিয়ে একটি রাস্তা আছে ওটা দিয়ে চলে যাব, যার জন্য আমরা এই দোকানটাতেই ঢুকেছি। আর মানে কি বলবো, এখানেই দেখুন এই হলুদটা, যে চারকোনা হলুদ মিষ্টিটা, এটাই আমাদের পছন্দ হয়েছে, তো এটা আমরা নিয়ে নিচ্ছি ফাইনালি। আর এখানে দেখুন আমাদের মিষ্টি নিতে হতে আমার মেয়ে এখানে দেখাচ্ছে সে কিন্ডার জয় নেবে। কি বলুন তো, যার যেদিকে নেশা আসলে সে সেরকমই তো কাজ করবে। তো আমরা এখানে মিষ্টি নিচ্ছি, ও এখানে ওটা নেওয়ার জন্য ব্যস্ত। তো ফাইনালি আমরা মিষ্টি নিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি। এবং এখানে দেখুন রাস্তার সিনারিটা এত সুন্দর। আমার মেয়ে বলল, মাম্মাম একটা ভিডিও করে নাও, তাই আমিও এখানে দেরি না করে চট করে একটা ভিডিও করে ফেললাম। তো ফাইনালি দেখুন আমি বাপের বাড়িতে এসেছি। আর এখানে কেন ঢুকছি বলুন তো, এটা হচ্ছে একটি সারপ্রাইজ, এটা আপনাদেরকে আগে বলা হয়নি। এটি হচ্ছে পবিত্র জুয়েলার্স, আমার বাপের বাড়িতে পাড়ার একটি দাদার দোকান। তো ফাইনালি আমরা এই দোকানে ঢুকে পড়েছি। আর ওখানে বললাম যে আমি ভিডিও করব, তো ওরা বললো কোনো অসুবিধা নেই, করতে পারো। তাই আপনাদেরকে আমি পুরো দোকানের ভেতরটা আমি ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। আর এখানে দেখুন তিনজন চারজন মিলে তো ভিতরে বসেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেকেই অনেক কিছু জিনিস কেনাকাটা করতেছে, আর আমিও এখানে কি নেওয়া যায় একটু দেখতেছি। আসলে কি বলুন তো, আমার মেয়ের জন্মদিন, সামনেই আমার মেয়ের জন্মদিন, তো মেয়েকে তো কিছু গিফট করতে হবে, যার জন্য আমি এখানে কিছু দেখতেছি। আর এখানে দেখুন ওরা দুজনে বসে আছে, আমি ওখানে জিনিস দেখতেছি। ফাইনালি এখানে দেখুন বিভিন্ন রকমের আংটি, কানের অনেক কিছুই আছে। তো দেখা যাক আমার কোনটা পছন্দ হয়, তো সেই মতনই আমি এখানে জিনিসটা নেব। আর ফাইনালি এখানে মেয়েদের আংটিগুলোও খুব সুন্দর এবং কানেরগুলোও খুব সুন্দর। আর আমার মেয়ের জন্য কি নেই সেটা আপনাদেরকে আমি এখন বলছি না। তো ফাইনালি দেখুন আমার জিনিস পছন্দ হয়ে গেছে এবং আমি নিয়েও নিয়েছি। এখানে আপনাদের দাদাভাই বিল পেমেন্ট করছে এবং ওখানে কাকুটা আমাদের বিলটা রেডি করতেছে। তো আমাদের বিল রেডি হয়ে গেছে, আপনাদের দাদাভাই ক্যাশ পেমেন্ট করে বিলটা নিয়ে নিল। তো বিল নিয়ে এখানে আমার মেয়ে দেখুন, সে তো তার গিফট পেয়ে মানে এত পরিমাণে খুশি হয়েছে, সে বলতেছে আমিই নেব আমার গিফট। আমি বললাম ঠিক আছে নিয়ে নে, তোর গিফট তুই তো নিবি, ঠিক আছে। আর আপনাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো আমি কী কী গিফট নিয়েছি। তো দেখুন এখানে আমরা গিফট নিয়ে বেরিয়ে পড়বো এবারে, কেননা এখনও আমাদেরকে অনেকটা যেতে হবে। তো ফাইনালি আমি সমস্ত কিছু কেনাকাটা করে আমি বাপের বাড়ি চলে এসেছি। এটি হচ্ছে আমার জেঠু বাড়ি। তো এখানে দেখুন আমার বৌদি দাঁড়িয়ে আছে, সে বলতেছে আমি খাচ্ছি, তুমি এখন আমার ভিডিও করতেছো। আর আমার মেয়ে এসেই সোফাতে বসে পড়েছে। আর এখানে দেখুন এই হচ্ছে আমার দাদার মেয়ে, ও কিছুই বুঝতে পারছে না, ও ফোন দেখে অবাক হয়ে গেছে, তাই দেখতে আসতেছে, বলে আগের দিকে কিছু দেখা যায় কি না। আর এখানে দেখুন ফাইনালি আমি কি গিফট কিনলাম আমার মেয়ের জন্য আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমি প্রথমে ব্যাগটা খুলে নেব। আর এই হচ্ছে আমার ফাইনালি কি কিনলাম, আমি মেয়ের জন্য আংটি কিনেছি। আর দেখুন বন্ধুরা, মেয়েটি মানে আংটিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন।